ইংল্যান্ডের নতুন রেকর্ড টি-টোয়েন্টিতে 20 ওভারে 304 রান করেছে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে। ফিল সল্ট 60 বলে 141 রান করেছে। জস বাটলার 30 বলে 83 রান করেছে। দারুণ ব্যাটিং করেছে ইংল্যান্ড। প্রথম পাওয়ার প্লেই 100+ রান হয়ে যায়, তারপরে 12 ওভারে 200+ এবং 20 ওভারে 304 রান করে ইংল্যান্ড। সাউথ আফ্রিকার bowler Kagiso Rabada, Marco Jansen, Maphaka, Aiden মার্করামের মতো বোলাররা ছিল। সবাইকে উড়াধুড়ি পিটাইছে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা। দারুণ ব্যাটিং করছে। শেষ দিকে হ্যারি ব্রুক 41 রান করছে। ইংল্যান্ডের মনে হচ্ছে যে তাণ্ডব শুরু হয়ে গেছিল সাউথ আফ্রিকার বোলারদের বিপক্ষে। অনেকেই এশিয়া কাপ, পাকিস্তান এবং ওমানের ম্যাচ নিয়েই সময় কাটাচ্ছেন, বাট এই ম্যাচটি কেউই দেখেন নাই। দারুণ ব্যাটিং করছে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা। টি-টোয়েন্টিতে এটা হলো তৃতীয় সর্বোচ্চ রানের স্কোর। এর আগে 2002 সালে গাম্বিয়ার বিপক্ষে জিম্বাবুয়ের সর্বোচ্চ রানের স্কোরটি ছিল 344 রানের। দ্বিতীয় হলো নেপাল মঙ্গোলিয়ার বিপক্ষে 314 রান করেছিল এবং ইংল্যান্ড সাউথ আফ্রিকার বিপক্ষে 304 রানের ইনিংসটি ছিল তৃতীয় সর্বোচ্চ রানের ইনিংস। দারুণ ব্যাটিং করছে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা, বিশেষ করে ফিল সল্ট 39 বলেই সেঞ্চুরি পূর্ণ করেন এবং 60 বলে 141 রান করে আউট হয়েছেন। জস বাটলার 30 বলে 83 রান করেছেন। দারুণ ব্যাটিং করছে পাওয়ার প্লে এবং ইংল্যান্ড তাদের ইতিহাসের সর্বোচ্চ রান করলেন টি-টোয়েন্টিতে এবং বড় ব্যবধানে ম্যাচটি জিতে নিয়েছে ইংল্যান্ড। সাউথ আফ্রিকার ব্যাটাররা ভালো করতে পারে নাই, তাই বড় ব্যবধানে হেরে গিয়েছে সাউথ আফ্রিকা। ওয়ানডেতেও সাউথ আফ্রিকার বিপক্ষে দারুণ ব্যাটিং করেছিল ইংল্যান্ড, প্রায় 400+ রান করছিল। এবারের ইংল্যান্ড সত্যিই অসাধারণ, তাদের ব্যাটিং লাইন আপটা অনেক শক্তিশালী। তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচেও ইংল্যান্ডই ফেভারিট হয়ে মাঠে নামবে।